বাংলাদেশে গ্রেফতার আরসা প্রধান আতাউল্লাহর পতন কি রোহিঙ্গা সন্ত্রাসের শেষ? নারায়ণগঞ্জ থেকে পুলিশের হাতে ধরা পড়েছে রোহিঙ্গা বিদ্রোহী গোষ্ঠী আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মি আরসা প্রধান আতাউল্লাহ আবু আম্মার জুনুনি। বাংলাদেশের মাটিতে এমন একজন গোষ্ঠী নেতার গ্রেফতার নিঃসন্দেহে দেশের নিরাপত্তার জন্য বড় সাফল্য। তবে প্রশ্ন হলো, এতেই কি শেষ আরসার সন্ত্রাসী কার্যক্রম, নাকি তারা আবারও রিগ্রুপ করবে? চলুন পুরো বিষয়টি খুলে বলা যাক।
Ahérotte yiáno zanai dir, Mog ókkol, báca koum ókkol, dec sára koum to, aiyóre tuáñrattú dec lagedde. Foila yiánor mazé lalci gorí Arkan dóijjo. Indala Bangladecór mazé yó de bekkún hoó de Bangalar mazé orijinal Mog no. Héçe yó aníyore tuáñra abad goijjó, Bangladecór mazé yó baár decótte aní aní abad goijjó. Bangladecór kessú hokkán zaga loiyóre, Arkanore milaiyóre zibá niki goborment banaitó sór, dec banaitó sór, banaitó nodiyum. Bangladecór zagare honódin tuáñrare hásil goittó nodiyum. Héçe zaiyóre yó añára Bangalar difens goríyum, Bangalar torfótti añára tuáñrar loi lorai goríyum, mone raikko.
ARSA কে এবং কেন তারা ভয়ঙ্কর? আপনারা জানেন, রোহিঙ্গা শিবিরের ভেতর আরসা এক অঘোষিত স্বশাসন ব্যবস্থা চালু করেছিল। হত্যা, অপহরণ, ধর্ষণ, মুক্তিপণ আদায়, এসব ছিল তাদের নিত্যদিনের কাজ। কিশোরীদের জোর করে দলে ভেড়ানো, নারীদের অপহরণ ও যৌন নির্যাতন, স্থানীয়দের ভয় দেখিয়ে চাঁদা আদায়, এভাবেই ক্যাম্প জুড়ে একচ্ছত্র আধিপত্য কায়েম করেছিল আরসা। শুধু রোহিঙ্গা নয়, টেকনাফ ও উখিয়ার সাধারণ মানুষের জীবনও তারা দুর্বিষহ করে তুলেছিল। এবার ভাবুন, এই ভয়ঙ্কর গোষ্ঠীর প্রধান বাংলাদেশে ধরা পড়েছে। এটি কি কেবল বাংলাদেশ, নাকি পুরো অঞ্চলের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘটনা? আতাউল্লাহ জুনুনি একজন আন্তর্জাতিক সন্ত্রাসীর উত্থান।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد وعلى آله وصحبه وبارك وسلم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا تطع الكافرين والمنافقين ودع أذاهم وتوكل على الله وكفى بالله وكيلا. صدق الله العظيم.
আতাউল্লাহ আবু আম্মার জুনুনি পাকিস্তানের করাচিতে জন্মগ্রহণ করলেও তার বেড়ে ওঠা সৌদি আরবে।
সেখানেই তিনি তালেবানের সঙ্গে সংস্পর্শে আসেন এবং আফগানিস্তান, লিবিয়ায় সশস্ত্র প্রশিক্ষণ নেন। এরপর প্রায় এক দশক আগে তিনি বার্মিজ সেনাদের বিরুদ্ধে গেরিলা যুদ্ধ শুরু করেন। 2016 ও 2017 সালে এই সংঘাতে শতাধিক সেনা নিহত হয় এবং এর প্রতিক্রিয়ায় মায়ানমার সেনাবাহিনী রোহিঙ্গাদের উপর ভয়াবহ নির্যাতন চালায়। অনেক বিশেষজ্ঞ মনে করেন, আরসার তৎপরতার কারণেই রোহিঙ্গাদের দুর্ভোগ আরও বেড়েছে। এমনকি সন্দেহ করা হয়, আরসা হয়তো মিয়ানমার সেনাবাহিনী কিংবা পশ্চিমা শক্তির গোপন এজেন্ট হিসাবে কাজ করছে, যাতে রোহিঙ্গাদের বিতাড়ন সহজ হয়। তাহলে কি আতাউল্লাহর গ্রেফতার আসলেই রোহিঙ্গা ক্যাম্পে সহিংসতা থামাতে পারবে, নাকি এটি কেবল সাময়িক একটি জয়? আতাউল্লাহর গ্রেফতার নিঃসন্দেহে বাংলাদেশের জন্য বড় সাফল্য। এটি প্রমাণ করে বাংলাদেশ কখনো কোনো সন্ত্রাসী গোষ্ঠীকে আশ্রয় দেয় না। কিন্তু এতেই কি শেষ? আরসার অন্য সদস্যরা কি বাংলাদেশে নতুন করে সংগঠিত হতে পারে? রোহিঙ্গা ক্যাম্পগুলো কি এখনও নিরাপদ? টেকনাফ ও উখিয়ায় আরসা কি আবারও নতুন করে নেতৃত্বে ফিরে আসবে? এখন আইনশৃঙ্খলা বাহিনীকে আরও কঠোর হতে হবে, যেন আরসার অন্যান্য সদস্যরা কোনোভাবেই নতুন করে সংগঠিত হতে না পারে। এটি রোহিঙ্গা সংকটের সমাধান নয়, বরং এটি শুধু এক ধাপ মাত্র। বন্ধুরা, আতাউল্লাহর গ্রেফতার নিঃসন্দেহে একটি বড় অর্জন, কিন্তু আমরা সবাই জানি এখনও অনেক কিছু করা বাকি। আপনার মতামত কি? আরসা কি সত্যি শেষ হয়ে যাবে, নাকি তারা আবার সংগঠিত হবে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে এই গুরুত্বপূর্ণ ঘটনা। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নতুন আপডেট পেতে।